হর হর মহাদেব, হর হর মহাদেব।
থ্রি ইডিয়টস চলে এসেছে এখন বাইকে।
জয় Shiv Shambhu, Har Har Mahadev. Hello everyone, good morning. আজ 25শে ফেব্রুয়ারি। কালকে আমরা রওনা দিয়েছিলাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো কালকে আমরা ভোর 3টের সময় এসে পৌঁছেছি, তাই আর রাত্রেবেলা ভিডিও করা হয়নি কোথায় আছি না আছি। কালকে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, মহাযোগে মহাকুম্ভের শেষ শাহী স্নান। তো সেই জন্যই আমরা এসেছি। আমরা কালকে কন্টিনিউ রাইড করে চলে এসেছি, তার একটাই কারণ আজকে একটু রেস্ট নেবো, ফাঁকা ফাঁকা চলে আসা, কাছাকাছি রুম নেওয়া, নাহলে খুব জ্যাম হতো। অলরেডি খবর দেখেই নিয়েছি যে আজকে আর ঢুকতেও দিচ্ছে না, কালকে রাত্রে থেকেই ঢুকতে দিচ্ছিল না, শুধু বাইকগুলো অ্যালাউ করছিল। তো কালকে থেকে রাত্রের পর থেকে মোটামুটি 10 কিলোমিটার আগে সবাইকে আটকে দিচ্ছে, গাড়ি ঘোড়া যা আসছে শুধু বাইক অ্যালাউ করছে। তো আমরা চলে এসেছি সঙ্গম থেকে 1.5 কিলোমিটার দূরে একটা হোটেলে আছি, যেখানে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরকে পুরো পুরো রুমটাকেই ডরমিটরি বানিয়ে দিয়েছে। তো সেখানেই আছি, অনেক নিট অ্যান্ড ক্লিন, বাথরুমও অনেক ভালো, তো এই জন্য এখানেই আছি। 800 টাকা করে মাথা পিছু পড়েছে, দুটো রাত থাকবো তাই জন্য 1600 টাকা করে পার, মানে 3200 টাকা খরচা পড়েছে। তো আমরা বার্গেনিং করে 2500 টাকা নিয়েছি। তো মহাকুম্ভের শেষ শাহী স্নানের রাজসাক্ষী থাকতে আমরা দুজন চলে এসেছি। তো আজকে আমাদের এটাই স্টে। তো একটু পরে যাব, লাঞ্চ করবো। সবে ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় 1:30। লাঞ্চ করব, direct breakfast skip, direct lunch করব, করে আমরা ঘাটের দিকে যাব, সঙ্গম ঘাটের দিকে। কিন্তু আজকে স্নান করবো না, স্নান আমরা করবো কালকে। সঙ্গম ঘাটের দিকে যাব, হনুমানজির মন্দির দিকে যাব, যদি খোলা থাকে তাহলে দর্শন করবো, যদি খোলা না থাকে অসুবিধা নেই, ভিড় বাট্টাতে বেশি যাব না। যদি খোলা থাকে তাহলে দর্শন করব, আর আশেপাশে একটু ঘুরে আবার ব্যাক করবো। এসে রাত্রেবেলা রেস্ট নিয়ে ভোরবেলা আমরা কালকে স্নান করবো। তো ভোরবেলা স্নান করে এসে ঝটপট করে আবার বেরিয়ে যাবো এখান থেকে, কারণ আমাদের 27 তারিখের মধ্যে বাড়িতে পৌঁছাতে হবে, কিছু কাজ আছে। তো এই হলো পুরো তথ্য আজকে। তো চলো ফ্রেশ হয়ে বেরোনো যাক। এপিসোড 2 এ সবাইকে welcome. কালকে যারা যারা ব্লগটা দেখোনি আগের দিনের, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে। আমার ফার্স্ট এত লং ড্রাইভ, motovloging set আপে এত কষ্ট করেছি, সেটা সার্থক। প্রায় 23 ঘন্টা জার্নি করেছি, প্রায় 23 ঘন্টা কন্টিনিউয়াস গাড়ি চালিয়ে, কন্টিনিউয়াস না, রেস্ট নিয়েছি, খেয়েছি, সব মিলিয়ে 23 ঘন্টা গাড়ি চালিয়ে আমরা এসে পৌঁছেছিলাম আজকে প্রয়াগরাজে। তো সেই ব্লগটা কেউ মিস করো না, ব্লগটা অবশ্যই দেখো। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আর আই বাটনেও লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা প্লিজ ব্লগটা দেখো। তো এরকম টাইপের বেড করে দিয়েছে, সিঙ্গেল সিঙ্গেল। তো এই সিঙ্গেল বেডগুলো 800 টাকা করে। পুরো রুমটাকে এরকম করে দিয়েছে। অনেক লোক ছিল কালকে।
ওই যাই হোক ম্যাট্রেস টাইপের, ওই ম্যাট্রেস টাইপের পেতে দিয়েছে। এক একটা ম্যাট্রেস 800 টাকা করে পার পার্সন। অনেক বড় হল রুম, সেটাকে ওরা বানিয়ে দিয়েছে। এখানে দূরে রুম নিলে অনেকটা হাঁটতে হতো, তাহলে বেকার এতটা কাছে এসে লাভ কি। প্রচুর লোক ছিল কালকে, তারা সকালবেলা চলে গেছে যারা সকালকে স্নান করেছে। আজকে আবার একটু পর থেকে প্রচুর লোক আসবে। তো এই হলো পুরো টয়লেটটা অনেক ক্লিন আছে, টয়লেট এখন লোক আছে তাই দেখাচ্ছি না।
এখন আছি সন্ধ্যাবেলায় কুম্ভ মেলার মধ্যে, সবে হোটেল থেকে এলাম, এসে একটুখানি চা খেলাম। এখন বাজে 8:30। তো আমরা বেরিয়েছিলাম অনেকক্ষণ আগেই, প্রায় 1 ঘন্টা হেঁটেছি। আমরা আছি সেক্টর নম্বর 21-এর কাছে, পুল নাম্বার 30। তো ওইখান থেকে হেঁটে হেঁটে 10 নম্বর পুল পর্যন্ত হেঁটে চলে এসেছি, কিন্তু ওই পারে যেতে দিচ্ছে না। মানে হনুমান মন্দির সেক্টর নম্বর 3-এ যে 3, নাগবাসুকি মন্দির সব পুলের ওই পারে, নদীর ওই পারে, তো ওই পারে যেতে দিচ্ছে না। ওই জন্য আর এখন হেঁটে লাভ নেই, এনার্জি লস করে লাভ নেই। তো আমরা ভাবছি এখন রুমে চলে যাবো, গিয়ে একটু রেস্ট নিয়ে আবার ভোরবেলা আসবো। যেহেতু সকালবেলা স্নান করবো, কালকে 26 তারিখ মহাশিবরাত্রিতে মহাকুম্ভের শেষ স্নান, তো এই স্নানটাই করবো তো ভোরবেলা এসে। তাই জন্য আমরা এখন রুমে চলে যাচ্ছি। অলরেডি 1 ঘন্টার উপরে হেঁটেছি, কিন্তু ওই পারে যেতে দিচ্ছে না। সবাই ওই পার থেকে এই পারে আসছে, কিন্তু ওই পারে যেতে দিচ্ছে না। তাই জন্য আমরা এখন ফিরে যাচ্ছি। এখন ফিরতে গেলে মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা হাঁটতে হবে। আর যদি আমরা ওই পারে যেতামও অনেক কষ্ট কষ্ট করে, তাও মোটামুটি 3 থেকে 4 ঘন্টা টাইম লাগতো। সেই জন্য আমরা এখন এনার্জি লস করছি না। কালকে সকালবেলা আবার জানি অনেক ভিড় হবে, তো ভিড় ঠেলাঠেলি করে সঙ্গমে স্নান করতে অনেকটা কষ্ট হবে। তাই জন্য আমরা এখন রুমে চলে যাচ্ছি। এখন আমরা বেরিয়ে পড়েছি হেলমেট ফেলমেট ছাড়া বাইক নিয়ে, কারণ বাইক ছাড়া এপার ওপার করা যাচ্ছে না, শুধু বাইককেই যেতে দিচ্ছে। তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি এখন বাইক নিয়ে। বাইকটা হোটেলে রাখা ছিল, তো ওখান থেকে আবার নিয়ে আবার বেরিয়ে পড়লাম। এখন ব্রিজ ক্রস করে ওপারে যাবো, কারণ এমনি ব্রিজ ক্রস করতে পারছিলাম না, হেঁটে হেঁটে পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কোথাও থেকে পার হতে দিচ্ছে না, সব ফুল বন্ধ। তাই জন্য এখন বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আবার ব্রিজের ওপারে যাবো, গিয়ে দেখি ঢুকতে পারি নাকি, তাহলে সেক্টর 3-এর দিকে যাবো একবার, হনুমান মন্দির আর নাগবাসুকি মন্দিরের দিকে।
ঘোরাঘুরি করে ওই ডালপুরি খাওয়ার থেকে এটাই আমাদের আজকে রাতের ডিনার। ব্রেড, কলা, এখানে আছে জিলেপি, একটা রিয়েলের জুস, দুটো পার্ক আর লস্যি। মনে হচ্ছে এটাই আমাদের খুব ভালো ডিনার হচ্ছে আজকে, এই 2-3 দিন ধরে যা খাচ্ছি।
Good morning, good morning from Mahakumbh. Mahashivratri, মহাশিবরাত্রির মহাযোগে আমরা চলে এসেছি মহাকুম্ভের মহাপ্রাঙ্গণে। 13ই জানুয়ারি থেকে যেই মহাযজ্ঞের সূচনা হয়েছিল, যে গল্পের সূচনা হয়েছিল, আজ 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির মাধ্যমে, মহাশাহী স্নানের মাধ্যমে আজ তার সমাপ্তি ঘটবে। আজ সেই গল্পের শেষ অধ্যায়টুকু লেখা হবে। তো আমরাও চলে এসেছি এই গল্পের সাক্ষী হয়ে থাকতে। আগামী প্রজন্মের কাছে একটা ইতিহাস হয়ে থাকবে এই মেলা, তার সাক্ষী হয়ে থাকতে পেরে আমরাও নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। এখন আজই সঙ্গমে অনেকটাই কাছে, এখন অনেকটা হাঁটতে হবে, তারপরে যাবো সঙ্গমে। তো চলো যাওয়া যাক। অবশেষে প্রায় 850 কিলোমিটারের কাছাকাছি গাড়ি চালিয়ে আমরা এসে পৌঁছেছি সঙ্গমে। একটু আগে পুষ্পবৃষ্টি হয়ে গেছে। তো মহাশিবরাত্রির দিনে সঙ্গমে স্নান করতে পেরে বা ডুব দিতে পেরে এতটা পথ আসা আমাদের সার্থক। সবাই দাও স্নান করছে। তো এই হলো সিন। যারা যারা এসেছো বা বিশ্বের বহু জায়গা থেকে বহু মানুষজন এসছে, স্নান করেছে, পবিত্র স্নান, শাহী স্নান করেছে। যারা আসতে পারোনি, আমার ফ্যামিলির লোকজন, বন্ধুবান্ধব সবার তরফ থেকে আজকে আমি এখানে ডুবকি দেবো। সবার মনোবাসনা যাতে পূর্ণ হয় সেই কামনাই করব। আশা করি আগামী দিনগুলো সবার ভালো কাটবে এই আশা রেখেই গঙ্গা যমুনা সরস্বতী এই সঙ্গমে, এই মিলনস্থলে আজ পবিত্র স্নান করব। আর সব গঙ্গা মা, যমুনার মা, সরস্বতী মায়ের কাছে প্রার্থনা করব যাতে সবাই ভালোভাবে সুস্থভাবে দিন কাটাতে পারে। হর মহাদেব। মহাশিবরাত্রির সবাইকে শুভেচ্ছা। হর মহাদেব, জয় শিবশম্ভু।
হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। একটা অদ্ভুত শান্তি লাগছে, ঠান্ডা জল যেন মনটাকেও ঠান্ডা করে দিল। ঝুট ঝামেলা, রাগ অভিমান, পাপ পুণ্যের হিসাব সব এই জন্মেই দিয়ে যেতে হবে। তো পাপ ধোয়া যায় না, স্নান করে পাপ ধুয়ে ফেলিনি। মনে একটা অদ্ভুত শান্তি লাগছে যে এই মহাকুম্ভে সাক্ষী হয়ে থাকতে পেরে, এটাই অনেক বড় পাওনা। যতদিন বেঁচে আছি পাপ পুণ্য হিসাব চলতে থাকবে, ধুয়ে মুছে ফেলা যাবে না জীবন থেকে। যতদিন জীবনটা আছে চলতে থাকবে। তো যারা বলছো পাপ ধুয়ে আসবে, পাপ ধুতে পারিনি, কিন্তু জীবনে একটা শান্তি নিয়ে ফিরছি, এটাই বলার। হর হর মহাদেব। থ্রি ইডিয়টস চলে এসছে এখন বাইকে, এখন বাইকে করে যাবো আমরা থ্রি ইডিয়টসের মতন। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম praygraj থেকে। মহাশিবরাত্রির দিন মহাকুম্ভের শেষ শাহী স্নান, আর সেই শাহী স্নান সেরেই আমরা বেরিয়ে পড়লাম praygraj থেকে। এখন বাজে 12:30, ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝামাঝি টাইম। খুব জোর খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। সকালবেলা গিয়ে স্নান করতেই অনেকটা টাইম লেগে গেছে। ঝটপট হোটেলে এসে আবার লাগেজ প্যাক করে বেরিয়ে পড়া, কারণ আমাদের এখনও প্রায় 820 কিলোমিটার মতন যাত্রা অতিক্রম করতে হবে। তো সামনে কিছুটা এই ভিড়টা কাটিয়ে কিছুটা গিয়েই তারপরে খেয়ে নেবো, খিদে পাচ্ছে খুব জোর। তো দেখা যাক, সামনে যাওয়া যাক। জ্যাম আছে হালকা ফুলকা, এই জায়গাটাতে অনেক জ্যাম হবে। প্রয়াগরাজটা টপকে গেলে তখন আর জ্যামটা পাবো না আশা করি অনেকটা। যতটা পারবো আজকে রাস্তাটা কভার করে নেওয়ার চেষ্টা করব।
এরপর দেখা যাক রাস্তায় যেতে যেতে। এখান থেকে বারাণসী দেখাচ্ছে 113 কিলোমিটার, আমাদের তাহলে 113 কিলোমিটার আপাতত যেতে হবে বারাণসী পর্যন্ত। আজকে মিনিমাম 300-350 কিলোমিটার তো গাড়ি চালাতেই হবে যদি কালকে পৌঁছাতে হয়। তো সেই হিসাবে সেই টার্গেট করে আমরা এগোবো যতটা যাওয়া যায় সন্ধেবেলা পর্যন্ত, কারণ আজকে সন্ধেবেলার পরে আর গাড়ি চালাবো না। আগের দিনকে সারা রাত গাড়ি চালিয়েছি, তো শরীর এমনি টায়ার্ড আছে, তো আজকে আর কোনো রকম রিস্ক নেবো না। মোটামুটি সন্ধে হয়ে গেলে আমরা একটা হোটেল খুঁজে নেবো আশেপাশে। আমরা ফাইনালি বেরিয়ে পড়ছি মহাকুম্ভের শেষ শাহী স্নান সেরে আমরা বেরিয়ে পড়লাম। এক চরম অভিজ্ঞতা বা এক অধ্যায়ের আমরা সাক্ষী থাকলাম। কোটি কোটি লোক এক আশায় বুক বেঁধে দলে দলে ভিড় করেছে এই শাহী স্নান করতে। আমরাও সেই অধ্যায়ে একটা সাক্ষী থাকতে পেরে নিজেকে ভাগ্যবান মনে মনে করছি। এবার বাড়ি ফেরার পালা, সাবধানে সবাই বাড়ি ফিরবো আমরা। আশা করি সবাই যে যার গন্তব্যে সুস্থ শরীরে বাড়ি ফিরতে পারুক। হর হর মহাদেব। থেকে এখন দেখাচ্ছে কলকাতা 732 কিলোমিটার, ধানবাদ 460 আর সাসারাম 170 কিলোমিটার, প্রায় 169। তো আশা করছি সাসারাম ক্রস করেই যাব আজকে টোলগেট। এখন সময় হয়েছে বিকেল 5টা 20, সূর্যি মামা অস্ত যাবে যাবে করছে, আর আমরা পৌঁছে গেছি বিহারে। ইউপি চেকিং পোস্ট ক্রস করে এখন আমরা পৌঁছে গেছি বিহারে। ঔরঙ্গাবাদ এখান থেকে আর দেখাচ্ছে মোটামুটি 2 ঘন্টা মতন লাগবে। ঔরঙ্গাবাদে স্টে করব। তো সন্ধে হওয়ার আগে চেষ্টা করছি ঢুকে যাওয়ার। সন্ধে হয়ে যাবে যদিও, তো যতটা আগে করা যায় 7টার আগে আমাদেরকে ঢুকতে হবে ঔরঙ্গাবাদে। ওখানে একটা রুম খুঁজে আপাতত ওখানে স্টে করবো আজকে। তারপরে কালকে হবে 550 থেকে ওই 570 কিলোমিটারের মতন রাইড। ট্রাকের পর ট্রাক দাঁড়িয়ে আছে, কিছু গাড়ি এপার থেকে চলে আসছে রং রুটে, কিছু করার নেই, এত জ্যাম আছে ওই পারে, গাড়ি মুভমেন্টই হচ্ছে না ওই পারে। অলরেডি অনেক অনেক জায়গা ফাঁকা আছে, তাও গাড়ি মুভমেন্ট হচ্ছে না, কারণ অনেকক্ষণ ধরে সবাই দাঁড়িয়ে আছে, তাই আর গাড়ি স্টার্ট দিয়ে এগোচ্ছে না, কিছু করার নেই।
এখন চলে এসেছি বিহারে, এখানে 106 টাকা তেল। আর ইউপিতে ছিলাম 94 টাকা তেল, তখন থেকে তেলটা ভরা উচিত ছিল, তখন ভরা হয়নি। এখন এখানে 106 টাকা দিয়ে তেল ভরতে হবে, প্রায় 12 টাকা বেশি।
পেট্রোল পাম্পের লোকটা বললো ইউপির থেকেও এখানে তেলের দাম কম ছিল যখন এখানে মদ বিক্রি হতো। তো এখন মদ বিক্রি এখানে নিষিদ্ধ হয়ে গেছে গভর্নমেন্টের তরফ থেকে, তাই তেলের দামটা বেড়ে গেছে, মানে তেলের ওপর ট্যাক্সটা বেড়ে গেছে। কোথাও থেকে কোথাও থেকে তো ইনকাম লাগবে গভর্নমেন্টের, তাই জন্য তেলের ওপর ইনকামটা বাড়িয়ে দিয়েছে। কিন্তু যখন জিজ্ঞেস করলাম যে ব্ল্যাকে পাওয়া যায় তাহলে আপনারা খান কী করে, তো বললো যে ব্ল্যাকে ঘরে ডেলিভারি হয়ে যায়, 2-3 গুণা দাম বেশি, কিন্তু বাড়িতে পৌঁছে যায় মল। তো এরকমই সিস্টেম এরমভাবেই চলছে। এরপর আবার jharkhand আসবে, jharkhand এ 98 টাকা সামথিং পেট্রোলের দাম। আবার বিশাল জ্যাম লেগেছে। এই জ্যামটা মনে হচ্ছে অনেকক্ষণ ধরে আছে, সব লোকজন বাইরে বেরিয়ে চলে এসছে। অনেকটা গলে গেলে তো আসতে পারলাম, এখন আর যাওয়া যাবে না।
কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি আমরা। আরে চলো ভাই, টেনে তো দি। এই রে সামনে শুয়োর। যাওয়ার সময় এত থ্রিলার হয়নি, আসার সময় যা থ্রিলার হচ্ছে। লোকজন অতিষ্ঠ হয়ে গাড়ি থেকে বেরিয়ে গেছে, তার মানে কতক্ষণ ধরে জ্যাম আছে। দেখছি যতটা যাওয়া যায়, চলে তো যাচ্ছি সাইড দিয়ে সাইড দিয়ে। চলো চলো।
আরে মামা কোথায় নেমে যাবো এবার? এবারে কি পাশের খালে নেমে যাবো? রাস্তার তো র নেই, কোথায় কোথা দিয়ে যাচ্ছি। চলো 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 চলো। হ্যাঁ কোথা দিয়ে যাবো? যাবো না, দাঁড়িয়ে থাকবো? এই যা জ্যাম আছে, 2-3 ঘন্টা ধরে জ্যাম পড়ে আছে। ধরে বসো, ধরে বসো, মোবাইলটা রাখো, ধরে বসো।
এ বাবা, সামনে মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে। এ বাবা, কি অটোর কি অবস্থা দেখো বাঁদিকে, বাঁদিকে অটোর কি অবস্থা দেখো। এদিকে ট্রাক উল্টে গেছে পুরো, এদিকে ট্রাক পুরো উল্টে গেছে। এ বাবা, হ্যাঁ হ্যাঁ
অটোটাকে বোতল থেকে জল বার করার সময় আমরা যেরকম চিপে দিই ওরকম ভাবে চিপে পড়ে আছে।
হ্যাঁ, ট্রাক উল্টে গেছে, মানে বুঝতে পারছো কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। এ বাবা,
মানে ওই অটোটার উপর দিয়ে ট্রাক চলে গেছে, মানে মানুষটাকে পুরো থেতলে দিয়েছে।
আর অটোর ওপর দিয়ে চলে গেছে, চলে গেছে, ও নিজের ট্রাকটা উল্টে গেছে। কি বিভৎস ঘটনা ভাই।
রাস্তার কাজ চলছে আর এদিকে এরকম দুর্ঘটনা। গুড ইভিনিং এভরিওয়ান, এখন অলমোস্ট 7:20 বাজতে যায়। আমরা এসে পৌঁছেছি সাসারামে। সাসারামে একটা হোটেল নিয়েছি, এই হচ্ছে হোটেলের ভিউ। নিলাম এই mountain view resort Tarachand temple সাসারামে, bihar এ। এখানে নেওয়ার কারণ হোটেলটাও দেখতে খুব সুন্দর, ফ্রন্ট ভিউ রুম আছে, এই গ্লাস ডোর দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ভিউ রুম আছে। আর সামনে অনেকটা বড় লন আছে যেখানে গাড়ি পার্ক করা যাবে। আমার গাড়িটা ওদিকে পার্ক করা আছে, বাইকটা ওদিকে পার্ক করা আছে, কোনো অসুবিধা নেই। ওই জন্যই এটা নিয়েছি। এটা আজকের দিনের রেট পড়েছে আমাদের 1300 টাকা।
এখন ঘড়িতে বাজে 8:30, আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব। এখান থেকে এখন 10.5 ঘন্টা টাইম দেখাচ্ছে, 560 কিলোমিটার। তো চেষ্টা করবো, অনেকটা লেট হয়ে গেছে, চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ রাত হয়ে গেলে কলকাতার রাস্তা অনেকটা জ্যাম পেয়ে যাবো। তো যতটা তাড়াতাড়ি যাওয়া যায় ততটাই ভালো। এখান থেকে একটুখানি রং রুটে যাচ্ছি, ওই রুটটা যেতে হবে। রুটে যাওয়ার জায়গা নেই, পেয়েছি জায়গা একটা। কে নেমে যাও তো, দাঁড়া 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 দাঁড়া, নামতে হবে না, চলো চলে এসছি, এবার যাওয়া যাক। গাড়ির মিটারটা পাগলা হয়ে গেছে, গাড়ি চলছে 65-70-এর কাছাকাছি, এখন মিটার দেখাচ্ছে 0। মানে আমার মিটারটাও কোনো রকমভাবে কোনো প্রবলেম হয়েছে মনে হয়, ফগ লাইটের ওখানে কোনো কানেকশান করতে গিয়ে মিটারটা প্রবলেম করছে। প্রথম দিন যাওয়ার দিনকারও শেষের দিকে দেখলাম এরকম প্রবলেম করছিলো, এখনও দেখছি আবার প্রবলেম করছে। এটা কি নদী দেখলাম, সীমা নদীর নামটা একজ্যাক্ট জানি না, কিন্তু দারুণ লাগছে। দুদিকে জঙ্গল, সামনে পাহাড়, আর সাথে এত সুন্দর রাস্তা, কি অসাধারণ লাগছে না।
এখন এখান থেকে যেতে কলকাতা 395 কিলোমিটার দেখাচ্ছে। 395 কিলোমিটার যেতে এখন আমাদের যেতে হবে।
jharkhand এর দিক থেকে যে পাহাড়ের রেঞ্জগুলো আগের দিন দেখতে দেখতে আসছিলাম, সেই রেঞ্জগুলোই আবার দেখতে পাচ্ছি। মানে প্রায় আমরা jharkhand এর কাছে চলে এসেছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, কারণ যেহেতু পাহাড়ের রেঞ্জ আছে না, সেখানে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়াই তৈরি হয়ে আছে, তো অতটা গরম লাগছে না, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াই লাগছে।
এখানে কি অবস্থা দেখো, লরি উল্টে পড়ে গেছে, কি অবস্থা। লরি এখান থেকে মানে ক্রস করে এপারে আসতে গেছে, গিয়ে পড়ে গেছে। রাস্তার কন্ডিশন, রাস্তা হচ্ছে এখন নতুন নতুন রাস্তা বানাচ্ছে, এদিক ওদিক সব সুড়কি পড়ে আছে, এই জন্য অ্যাক্সিডেন্ট আরও বেশি হচ্ছে। ইউপি bihar টপকে আমরা ফাইনালি চলে এসেছি jharkhand এ। এরপরে ঢুকে যাবো ওয়েস্ট বেঙ্গল। এখানে মোটামুটি 4-5 ঘন্টা লাগবে মিনিমাম, তো 4-5 ঘন্টা লাগবেই ওয়েস্ট বেঙ্গল ঢুকতে। আর বাড়ি যেতে যেতে মোটামুটি এখন এখান থেকে 8 ঘন্টা। আর এই jharkhand এ ঢোকার পর থেকে রাস্তা পুরো স্মুথ। আমরা আগের দিন চালিয়ে এসেছি শক্তিগড় থেকে jharkhand পর্যন্ত পুরো স্মুথ রাস্তা। তো এই রাস্তাটায় কন্টিনিউ রাইড করে নেবো, তারপরে আমরা লাঞ্চ করবো। একটায় ক্রস করে নিই, তারপরে দেখো পুরো মাখন মাখন, অসাধারণ লাগছে, অসাধারণ। 103-এ গাড়ি চলছে, কোনো মালুমই আসছে না। 101 2 3 মালুম মিটার, আমার কিলোমিটারের ডিসপ্লেটাই খারাপ হয়ে গেছে। মাঝে মাঝে 33 34ও দেখাচ্ছে, 100-তে গাড়ি চলছে 33 34 দেখাচ্ছে মাঝে মাঝে। আরে ইয়ার অসাধারণ লাগছে। আর এই রাস্তায় গাড়ি চালাতে আমার তো আগের দিনই হেভি লেগেছে, আজকেও খুব ভালো লাগছে। কোনো থাকান আসবে না, কোনো ক্লান্তি গ্রাস করবে না নিজেকে।
তো এখন আমরা আছি চিরকুন্ডাতে। অলমোস্ট 300 কিলোমিটার রাইড করে আমরা চলে এসেছি এখন চিরকুন্ডা, আসানসোলের ঠিক একটু আগে। এখন এখান থেকে বাড়ি 264 কিলোমিটার দেখাচ্ছে। আজকে বাড়ি যেতে হবে। প্রথমে ভেবেছিলাম যে অশোকনগর যাবো, আমার দাদুর বাড়িতে কালী পুজো আছে। তারপরে ভাবলাম না, বন্ধুর বিয়ে হয়ে গেছে আগের দিনকার, যেতে পারিনি, তো আজকে রিসেপশানে যেতে হবে। তো ঠিক করলাম যে বাড়ি যাবো। 264 কিলোমিটার এখান থেকে এখনও মোটামুটি 5.5 থেকে 6 ঘন্টা লাগবে, গুগল ম্যাপ তাই বলছে। এখন ননস্টপ রাইড করছি, তো খেতে তো হবে কিছু অন্তত, তার জন্য দাঁড়িয়েছি। লাঞ্চটা করে নিই, অনেকক্ষণ হয়ে গেছে, মোটামুটি 2:45 3টে বাজতে যায়। লাঞ্চ করিনি এখনও, লাঞ্চটা করে নিই, তারপরে বেরোবো। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
ভাত, সবজি ভাজা, আলু মাখা, ডিম ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে চিকেন।
একটা গান আছে না, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে। তো বাড়িতে হয়তো ফিরতে পারিনি সন্ধে নামার আগে, কিন্তু সন্ধে নামার আগে আমরা এসে পৌঁছে গেছি এখন বর্ধমানে। তো বর্ধমান বাইপাসের ওপর দিয়ে এখন যাচ্ছি। এরপরে পড়বে ডানকুনি, শক্তিগড়, ডানকুনি, তারপরেই কলকাতা। তার কিছু করে রাস্তা 105 কিলোমিটার I think, 100-105 kilometre রাস্তা এখান থেকে। আর বেশিক্ষণ লাগবে না, আড়াই ঘন্টা মতন, 2.5 থেকে 3 ঘন্টা ম্যাক্সিমাম পৌঁছে যাবো। চলে এসেছি শক্তিগড়ে, আবার সেই ল্যাংচার নগরী শক্তিগড়। আগের দিনও ল্যাংচা খাইনি, আজকেও ল্যাংচা খাবো না। ল্যাংচা আমার খুব একটা ভালো লাগে না। চারিদিকেই তাকাবে ল্যাংচা হাব, ল্যাংচা ঘর, ল্যাংচা কুটি, ল্যাংচা ভবন, ল্যাংচা পার্ক, ল্যাংচা হাউস, সব কিছু পেয়ে যাবে। ল্যাংচা দিয়ে বাড়ি তৈরি করেছে এরা। ট্রেন পালসি স্টেশন থেকে ট্রেন যাচ্ছে। ননস্টপ রাইড করে এখন চলে এসেছি আমার পাটুলিতে। লাইফে ফার্স্ট টাইম যেখানে আমি 234 কিলোমিটার, মানে 230 কিলোমিটারেরও বেশি কিলোমিটার ননস্টপ রাইড করছি। এটা আমার জীবনের প্রথম। অবভিয়াসলি 1700 কিলোমিটার টোটাল রাইডটা আমার লাইফে ফার্স্ট এত বড় রাইড, কিন্তু 234 কিলোমিটার কন্টিনিউয়াসলি রাইড করেছি এই প্রথম আজকের দিনে। তো এখন চলে এসেছি কামালগাছি ফ্লাইওভারে, বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছি। তো এই 4 দিনে কি করলাম, কি এক্সপিরিয়েন্স করলাম, সবটাই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিয়েছেন। mahakumbh নিয়ে আলাদা করে আর বলার কিছু নেই। মহাকুম্ভের ইতিহাস সম্পর্কে আপনারা ওয়াকিবহাল আছেন যারা আমার এই ভিডিও দেখছেন, নয় কারো অন্য কারোর ভিডিওতে বা খবরে দেখেছেন যে মহাকুম্ভের কী ইতিহাস আছে, সেটা নিয়ে আমি আর কিছু বলিও নি বেশি ভিডিওতে, আর এখনও কিছু বলছি না। আমি গেছিলাম মহাকুম্ভে শুধুমাত্র এক্সপিরিয়েন্স করতে যে 144 বছর পরে মহাকুম্ভে হওয়া এই 1.5 মাসের যে মহাযজ্ঞ, সেটারই একটা অংশ হিসেবে নিজেকে রাখতে, আর সচক্ষে মহাকুম্ভের এই ইতিহাসটাকে দেখতে। লাস্ট 1.5 মাস ধরে হওয়া বিভিন্ন স্নানের মাধ্যমে, পুণ্য স্নানের মাধ্যমে ভারত তথা বিশ্বের বিভিন্ন জায়গার লোক এখানে এসে মহাকুম্ভে সমাগম করেছে, পুণ্য স্নান করেছে, আর যে যার গন্তব্যে ফিরে গেছে। 1.5 মাস ধরে হওয়া এই mahakumbh ভারত তথা বিশ্বে এক অনন্য নজির বা ইতিহাস তৈরি করেছে বলতে পারেন। আর এই ইতিহাসের একটা অংশ হিসেবে আমরা নিজেকে রাখতে পেরে নিজেদেরকে ভাগ্যবান বলে মনে করছি। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, 850 কিলোমিটার যাওয়া, পুণ্য স্নান করে, মহাশিবরাত্রির মহাযোগে পুণ্য স্নান করে আবার এই 850 কিলোমিটার সুস্থ শরীরে বাড়িতে ফিরে আসা, আমি মনে করি এটা আমাদের তীর্থের সফলতা। তীর্থ করতে সবাই পারে না, আর যারা পারে তারা নিজেদেরকে ভাগ্যবান বলে মনে করে। আমিও তাদের মধ্যে একজন। এই পুরো সিরিজটা আপনাদের কেমন লাগলো ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবেন।
আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি, আপনাদের সামনে আরও ভালো ভালো জায়গা ঘুরে দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিওর অপেক্ষা করবেন। ততদিন tata, take care and bye bye.